আপনি কি জানেন কিছু নির্দিষ্ট ফল ৫০ বছরের পর আমাদের শরীরে বিষের মতো কাজ করতে পারে, যা হার্ট, কিডনি এমনকি স্মৃতিশক্তিরও ক্ষতি করতে পারে? এই ফলগুলো অনেকেই স্বাস্থ্যকর ভেবে খেয়ে ফেলেন, কিন্তু ফল হয় উল্টো। তাহলে চলুন জেনে নিই কোন ৪টি ফল ৫০ পার হলে এড়িয়ে চলা উচিত এবং কেন। ফল ১, জামরুল, ওয়্যাক্স অ্যাপেল। এই ফলে প্রচুর পরিমাণে পানি থাকে, যা তরুণ বয়সে খুবই উপকারী। কিন্তু ৫০ বছরের পর যাদের কিডনির কার্যকারিতা কমে, তাদের শরীরে অতিরিক্ত পানি ধরে রাখতে পারে এই ফল। ফলে দেখা দিতে পারে ফোলাভাব, উচ্চ রক্তচাপ বা কিডনি সমস্যা। বিশেষজ্ঞদের মতে যদি কিডনি নিয়ে সমস্যা থাকে, জামরুল এড়িয়ে চলাই ভালো। ফল ২, কাঁচা কলা, র বানানা। অনেকেই ডায়াবেটিস বা গ্যাস্ট্রিকের জন্য কাঁচা কলা খেয়ে থাকেন, কিন্তু এতে থাকা ট্যানিন ও রেসিস্ট্যান্ট স্টার্চ ৫০-এর পর হজমে অসুবিধা তৈরি করতে পারে। শরীরে গ্যাস, কোষ্ঠকাঠিন্য আর মেটাবলিজম ধীর হয়ে যায়। বিশেষ করে যাদের হজম দুর্বল, তাদের জন্য এটা বিপজ্জনক হতে পারে। ফল ৩, আনারস, পাইনঅ্যাপেল। আনারসে আছে ব্রোমেলেন, যা তরুণ বয়সে হজমে সহায়ক, কিন্তু বয়স বাড়লে এটি রক্ত পাতলা করার প্রবণতা বাড়ায়। যাদের রক্তে পাতলাতা, প্রেশার বা ব্লিডিং প্রবণতা আছে, তারা ভুলেও বেশি আনারস খাবেন না। হঠাৎ নাক কান দিয়ে রক্ত পড়া, মাথা ঘোরা এই সমস্যার ঝুঁকি থাকে। ফল ৪, জাম, ব্ল্যাক প্লাম। জামে আছে প্রচুর আয়রন আর ট্যানিন, যা ৫০ পেরোনো অনেকের জন্য বিপদ ডেকে আনতে পারে। বিশেষ করে যাদের ইউরিক অ্যাসিড, বাত বা কিডনি স্টোনের সমস্যা আছে, তাদের শরীরে এই উপাদানগুলো জমে গিয়ে ব্যথা বাড়াতে পারে। তাই জাম খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। শেষ কথা, কনক্লুশন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের চাহিদা ও সহনশীলতা বদলে যায়। তাই চোখ বুজে সব ফল খাওয়া যাবে না, বরং বুঝে খেতে হবে। আপনি বা আপনার পরিবারের কেউ যদি ৫০ পেরিয়েও এই ফলগুলো নিয়মিত খান, এখনই সতর্ক হন আর এই ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে, কারণ সতর্কতাই সুস্থতার প্রথম ধাপ। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন AI Bondhur story channel. Like, comment আর শেয়ার করতে ভুলবেন না। আপনার সচেতনতা অন্যের জীবন বাঁচাতে পারে।